আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিপি সিমের মালিকানা পরিবর্তন করা হয়। তো এই কাজটা করার জন্য গ্রামীণ ফোনের রিটেলার অ্যাপ ককপিট রিটেল আমরা লগ ইন করে নেব। তো অ্যাপসটা লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপস লগ ইন করে অ্যাপসের যে ব্লু বক্স মেনু অপশনটি রয়েছে সেখান থেকে আমরা ব্লু বক্সে চলে যাব। তো এখানে নতুন সিম, পছন্দের SIM, SIM replacement, corporate SIM replacement, SIM যাচাই, এ ধরনের অপশন এখানে দেখা যাবে। পাশাপাশি ওনারশিপ পরিবর্তন একটি অপশন রয়েছে যেখান থেকে সিমের মালিকানা পরিবর্তন করা হয়। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল পরিবর্তন করা যাবে। তো প্রথমে সিমের বর্তমান মালিকের তথ্য দিতে হবে। তো আমরা যে নাম্বারের মালিকানা পরিবর্তন করব সেই নাম্বারটি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি। তো নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে চাইলে বর্তমান যে মালিক তার এনআইডি ইনফরমেশন দেওয়া যাবে, কিন্তু এনআইডি ইনফরমেশন দেওয়া ছাড়াও পরবর্তী পেজে যাওয়া যায়। তো কারো যদি না হয়, কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে এনআইডি দিতে পারেন। তো আমরা এখান থেকে নাম্বার দেওয়ার পরে পরবর্তী স্টেপে চলে যাব এবং বর্তমানে সিমটি যার নামে রয়েছে তার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেব। আর আরেকটা বিষয় বলে রাখি ভিউয়ার্স, সিমের মালিকানা পরিবর্তন করতে 120 টাকা থেকে 150 টাকা পর্যন্ত লাগে বিভিন্ন জায়গাতে। তো আমরা পরবর্তী স্টেপে চলে যাব এবং বর্তমান যে মালিক রয়েছে সিমের তার ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নেব। তো গ্রামীণ সিমের ক্ষেত্রে প্রথমে ডান হাতের বৃদ্ধাঙ্গুল, তারপর হচ্ছে তর্জনী আঙ্গুল। তো জিপি সিমের ক্ষেত্রে এই দুইটা আঙ্গুল নিলেই কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে, বা দুইটা আঙ্গুল দিয়েই কাজ করা যায়। চাইলে চারটা আঙ্গুলও নিতে পারেন যদি কারো না হয়। তো আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সম্পূর্ণ করেছি। তো দেখতে পাচ্ছেন সাকসেসভাবে পরের স্টেপে কিন্তু চলে আসছে এবং কাস্টমারের মোবাইলেও একটি SMS যাবে যে ভেরিফিকেশন সফল হয়েছে। তো এখানে তথ্যটা দিতে হবে নতুন করে যার নামে সিমটা হবে তার তথ্য। তো নতুন করে যার নামে সিম হবে তার আইডি নাম্বার এবং জন্ম তারিখ আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে পরের স্টেপে চলে যাচ্ছি। তো পরের স্টেপে আসার পর এখানে যার নামে নতুন করে সিমটা হবে তার নাম দিতে হবে আইডি কার্ড অনুযায়ী, জেন্ডার সিলেক্ট করতে হবে এবং তার ঠিকানাটা আইডি কার্ড অনুযায়ী এখানে দিয়ে দিতে হবে। তো সব কিছু দিয়ে দেওয়ার পর জেলা এবং থানা এই দুইটা জিনিস সিলেক্ট করতে হবে। এখানে দেওয়াই রয়েছে, জাস্ট এক দুই অক্ষর লিখে সিলেক্ট করা যায়। তারপর পোস্টাল কোড দিতে হবে এবং সব কিছু ঠিক থাকলে এখান থেকে পরবর্তী স্টেপে চলে যেতে হবে। এবং সেমভাবেই আগে যেভাবে দুইটা ফিঙ্গারপ্রিন্ট নিয়েছিলাম এখন আবার দুইটা ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে, বৃদ্ধা আঙ্গুল এবং তর্জনী আঙ্গুল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা দুইটা ফিঙ্গারপ্রিন্ট নিয়েছি। এখান থেকে সম্পূর্ণ করুন বাটনে ট্যাপ করে দিতে হবে। চাইলে আপনি চারটা ফিঙ্গারও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই মালিকানা স্থানান্তর প্রক্রিয়া সফল হয়েছে এরকম একটা মেসেজ কিন্তু আমরা পেয়ে গিয়েছি, অর্থাৎ সিমের মালিকানা কিন্তু সফলভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা চাইলে যে কোনো সিমের দোকান থেকে কয়েক সেকেন্ডের মধ্যে সিমের মালিকানা পরিবর্তন করে নিতে পারেন। আর জিপিসি থেকে করলে 115 টাকা নেবে, আর নর্মাল দোকান থেকে করলে 150 টাকার মতো নিতে পারে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।